এসআইআর সমর্থন করছি, কিন্তু এটাও বলে দিচ্ছি যে এসআইআর এর নামে উল্টো পাল্টাভাবে মানুষকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া, কথায় কথায় প্রত্যেকটা মানুষ দেখলেই ওই লোকটা রোহিঙ্গা এইরকমভাবে বলে দেওয়া, এ মুসলিম মানেই সে বাংলাদেশি, এই কথাগুলোর মধ্যে দিয়ে কিন্তু একটা অন্য অ্যাঙ্গেল চলে যাচ্ছে, এতে কিন্তু বিভাজন হচ্ছে, এটা করা যাবে না।
দাদা, আমি এখানেই জিজ্ঞাসা করবো যে বিষয়টা আপনি বলছিলেন যে কোন দলে কতটা লাভ হবে এটা ভাবার বিষয় নয়, কিন্তু এই যে বারংবার বিরোধীরা বা অনেকেই বলে থাকেন যে Trinamool সরকার ভুয়ো ভোটারের দ্বারাই বেশিরভাগ নির্বাচিত হন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি এসআইআর হয় তাহলে কি এই ভুয়ো ভোটারের নাম তো বাদ যাবে, সেক্ষেত্রে বিজেপি কি পালে হাওয়া লাগতে পারে?
দেখুন, এইটা তো সেফোলজিস্টরা সঠিক ক্যালকুলেশন বলতে পারবেন, কিন্তু Trinamool কংগ্রেসের নির্বাচনী প্রক্রিয়ায় যে গোলমাল করে এটা তো আমরা দীর্ঘদিন ধরে দেখেছি। নাহলে ব্যালট পেপার খেয়ে নেয় কোনো একটা অর্গানাইজেশন, একটা ভোটের রেজাল্ট হচ্ছে, তারা যদি ভোট নিয়ে কনফিডেন্ট থাকে যে আমরা মানুষের জন্য কাজ করেছি, মানুষ আমাকে ভোট দেবে, তাহলে তারা বুথে বুথে রিগিং করে কেন? আমরা বহু জায়গায় এরকম টিভিতে দেখছি যে লোডশেডিং করে দাঁড়িয়ে আছে, সেখানে মন্ত্রী বা এমএলএ কেউ একজন দাঁড়িয়ে থেকে বুথ রিগিং করাচ্ছে, মানুষকে হুমকি চুমকি দিচ্ছে। আমরা শহরে কয়েকটা বুথ দেখে ভাবছি ভোট খুব শান্তিপূর্ণ, কিন্তু গ্রামে গঞ্জে কিন্তু সত্যি একটা থ্রেটের আবহ আছে। অধিকাংশই খবরের কাগজে আসে না, আমরা কতটুকু কভার করতে পারি প্রেসের মাধ্যম দিয়ে। রিমোট এরিয়াগুলোতে কিন্তু যথেষ্ট অশান্তি হয় এবং সবটা আসে না, ভয়ে আসে না, কারণ সব জায়গায় প্রেস পৌঁছতে পারে না। কেউ ভিডিও করলো হয়তো তার ফোন কেড়ে নিল, তাকে হুমকি চুমকি দিল, তার বাড়ি ভাঙচুর করলো, সেজন্য কেউ আর মানে ওই ওর এগেনস্টে যায় না যে এরা কী হচ্ছে বাবা, তাও তো বেঁচে পড়তে আছি, কী করতে যাবো, গুলি ফুলি করে দেবে, মরে যাবো, জীবনের ভয়ে মানুষের কথা বলে না। কিন্তু বিষয়টা হচ্ছে যে এসআইআর প্রক্রিয়াটা Trinamool লাভ হোক বা বিজেপি লাভ হোক, Trinamool দীর্ঘদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গে শাসন করছে এবং তারা নির্বাচনী প্রক্রিয়ায় এই ভুয়ো ভোটারদের একটা অংশ দ্বারা বেনিফিটেড হয়েছে। এটা তৃণমূলের অধিকাংশ সিনিয়র লিডাররাও জানেন এবং প্রেসের সামনে স্বীকার না করলেও তারা পরোক্ষে স্বীকার করেন। ফলে সেই জায়গায় যে স্বচ্ছ ভোটটা যদি আসে তাহলে ভোটে তারা হারবে কিনা জানি না, কিন্তু ভোটের অংশ কমবে এটুকু বলতে পারি। কিন্তু ভোটটা স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে হতে হবে। ভোট নামে এখন যে একটা অদ্ভুত সার্কাস দেখানো হচ্ছে, যে নামেই একটা নির্বাচনী প্রক্রিয়া, কিন্তু আগে থেকেই সব কিছু ঠিক হয়ে যাচ্ছে, বিভিন্ন পুলিশ সব জায়গায় কন্ট্রোল করছে, কেন্দ্রীয় বাহিনী এলেও তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, তাদের বসিয়ে রাখা হচ্ছে স্টেট পুলিশের কন্ট্রোলে। ফলে এই জায়গাগুলো করে তাহলে তো নির্বাচন প্রক্রিয়া করানোরই দরকার নেই। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, আমি লাস্ট অন্তিম এই হুঁশিয়ারি বা এই অ্যালার্মটাই দিতে চাই আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে, যে এইভাবে নির্বাচনী প্রক্রিয়াকে হাইজ্যাক করে আজকে বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা থেকে শুরু করে নেপাল থেকে শুরু করে প্রত্যেকটা দেশে গণতন্ত্রের অবক্ষয় কী আকার নিতে পারে সেটা কিন্তু আমরা দেখেছি। ফলে আমার এটাই অনুরোধ থাকবে ভারতবর্ষের প্রত্যেক বা আমার বাংলার প্রত্যেক রাজনীতিবিদের কাছে যে আপনারা শর্ট টার্মে ভাবছেন যে ভোট চুরি করে জিতে গেলাম, কিছু পয়সা কড়ি কামিয়ে নিলাম, কিন্তু একদিন যখন মানুষ অনাস্থা আরম্ভ করবেন, যখন মানুষ কাউন্টার দিতে আরম্ভ করবে, তখন কিন্তু পুলিশ, প্রশাসন, কেন্দ্রীয় বাহিনী, ওই ফাইটার জেট কিছু দিয়েই কিন্তু নিয়ন্ত্রণ করা যাবে না। ভারতবর্ষ একটা বৃহত্তর গণতন্ত্র এবং এই কারণেই ভারত টিকে আছে, তার কারণে এই বৃহত্তর গণতন্ত্রে সবার মতামতকে নিয়ে এই 150 কোটি মানুষকে নিয়ে চাকাটা ঘুরছে বলে। কিন্তু যেভাবে আপনারা প্রতি জায়গায় বিভিন্ন রকমভাবে হাইজ্যাক করে, কোথাও ভোট চুরি করে, কোথাও লুট করে একটা মিথ্যের আবহ তৈরি করছেন, মিথ্যে এবং চালাকি দিয়ে কিন্তু কোনোদিন বেশি দূর এগোনো যায় না। ফলে আমাদের ভারতটা যাতে কোনোদিন বাংলাদেশ, নেপাল বা শ্রীলঙ্কা না হয়ে যায়, সেই দায়িত্ব যেরকম নাগরিকদের, সেই দায়িত্ব কিন্তু আমাদের রাজনীতিবিদদেরও। তারা যেন সেইটা ভুলে না যান, শুধুমাত্র নিজের কথা ভাববেন না। আপনার বাড়িতেও সন্তান আছে, আপনার বাড়িতেও নতুন প্রজন্ম আছে, তারাও কিন্তু এই ভারতেই বেড়ে উঠবে। ফলে তারা কি ভারতটা পাবে, আপনি তাদেরকে কি ভারত দিয়ে যাচ্ছেন সেটা ভাবুন। ভেবে আপনাদের যদি মনে হয় যে তারপরেও চুরি করাটা সঠিক কাজ হচ্ছে, তাহলে চুরি করবেন।
দাদা, আমি শেষ একটা বিষয় আসবে যে মুখ্যমন্ত্রী চাইছেন না এসআইআর হোক, এই নিয়ে অনেক আন্দোলন প্রতিবাদ করছেন, তো এর পিছনে কি অন্য কোনো রাজনীতি আছে মনে করেন?
না দেখুন, অবশ্যই রাজনীতি তো আছে বলেই তিনি এটা করতে চাইছেন না, কিন্তু অদ্ভুত এই ফ্লিপফ্লপটা আমার অবাকও লাগে এবং হাসিও পায়। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলনেত্রী ছিলেন, তখন কিন্তু তিনি লাগাতার বিধানসভা থেকে পার্লামেন্টে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রেস বাইটে সিপিএমকে আক্রমণ করেছিলেন, কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেছিলেন। এই এসআইআর নিয়েই, এই নির্বাচনী প্রক্রিয়া, এই ভুয়ো কার্ড ডিস্ট্রিবিউশন, এইগুলো নিয়েই তিনি একসময় রাজনীতি করে আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন। তাহলে আমি আপনাকে একটা সমস্যার কথা বললাম বলে আপনি আমাকে সেই চেয়ারে বসালেন, তারপর আমি আবার সেই সমস্যার সমাধান না করে সেই সমস্যাটাকে কন্টিনিউ করলাম, তার মানে আপনি মিথ্যা কথা বললেন। ফলে বিরোধী দলনেত্রী হিসাবে তিনি যেটা করেছেন সেটা মিথ্যে, না মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যেটা করছেন সেটা মিথ্যে, সেটা ভাবার সময় এসেছে। ফলে আমার আবেদন একটাই যে বিরোধী দলনেত্রী হিসেবে আপনি যে কথাগুলো বলে মুখ্যমন্ত্রী হয়েছেন, যদি সে কথাই সত্যি হয় তাহলে নিজের কমিটমেন্টে অনড় থাকুন এবং স্বচ্ছ নির্বাচনী প্রক্রিয়া হওয়ার জন্য যা যা প্রশাসনিক কর্মকাণ্ড করা উচিত এবং ফেডারাল গভর্নমেন্টে একটা মানে মুখ্যমন্ত্রীর যা রোল প্লে করা উচিত আপনি সেটা করুন। এবং অবশ্যই যেটা আমি বললাম যে ভুয়ো ভোটারের নামে যদি যোগ্য ভোটার বাদ যায় আমি তার বিপক্ষে, কিন্তু এই মৃত ভোটার, বাংলাদেশ থেকে আগত ভোটার, এই অনুপ্রবেশের ভোটার, একই লোকের দুটো জায়গায় ভোটার কার্ড, এইগুলোর মাধ্যম দিয়ে ভোটিং প্রক্রিয়াটার মধ্যে অনেক মেদ জমে গেছে। এই মেদটা কিন্তু নির্বাচনী প্রক্রিয়াকে ডিস্টার্ব করছে। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রক্রিয়ায় সহযোগিতা করা উচিত।